তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
সারা বাংলায় একই সুর,
নেতা মোদের ভিপি নূর,
নেতা আমাদের বিভিন্ন,
সারা বাংলায় একই সুর,
সারা বাংলায় একই সুর,
নেতা মোদের ভিপি নূর,
নেতা আমাদের বিভিন্ন,
সারা বাংলায় একই সুর,
তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
সারা বাংলার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
সারা বাংলার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
লুটপাট চলবে না,
ভিপি নূরের দরকার,
বিভিন্ন ঘোষণা,
লুটপাট চলবে না,
চাঁদাবাজি চলবে না,
ভিপি নূরের ঘোষণা,
বিভিন্ন ঘোষণা,
লুটপাট চলবে না,
দখলদারি চলবে না,
ভিপি নূরের ঘোষণা,
বিভিন্ন ঘোষণা,
চাঁদাবাজি চলবে না।
আমার কাছে সারা বাংলা নূর ভাই, রতন ভাই, শ্রমিক ভাই, শ্রমিক ভাই, ব্যবসায়ীদের, শ্রমিক ভাই, কৃষক ভাইরা, তালা তালা আমার সবাই মিলে সারা বাংলার পরিষদ, তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
সারা বাংলার পরিষদ,
নেতা মোদের ভিপি নূর,
নেতা মোদের বিভিন্ন,
সারা বাংলায় একই সুর,
সারা বাংলার পরিষদ,
নেতা মোদের ভিপি নূর,
নেতা মোদের বিভিন্ন,
সারা বাংলায় একই সুর,
তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
জনতার অধিকার,
আমাদের অঙ্গীকার, জনতার অধিকার,
আমাদের অধিকার, জনতার অধিকার,
আমাদের অঙ্গীকার,
আমাদের অধিকার,
জনতার অধিকার,
সারা বাংলার পরিষদ,
নেতা মোদের ভিপি নূর,
নেতা আমাদের বিভিন্ন,
সারা বাংলায় একই সুর,
সারা বাংলার পরিষদ, আমার কাছে আর কিছু টাকা ব্যবসায়ীদের ভোলাবাসী সবাই মিলে, যুবক ভাইদের, চালক ভাইদের, সবাই মিলে, কৃষক ভাইদের, শ্রমিক ভাইদের, ছাত্র ভাইদের, সবার সেরা, সবার সেরা, আবার জোরে জোরে জোরে, সারা বাংলায় কোনো পরিষদ আছে?
নেতা মোদের ভিপি নূর।
তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ, গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
ভোলাবাসীর পরিষদ,
গণঅধিকার পরিষদ,
সারা বাংলায় একই সুর,
নেতা মোদের ভিপি নূর,
নেতা আমাদের ভিপি নূর,
সারা বাংলায় একই সুর,
সারা বাংলায় একই সুর,
নেতা মোদের ভিপি নূর,
নেতা আমাদের ভিপি নূর,
সারা বাংলায় একই সুর,
তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
সারা বাংলার পরিষদ,
গণঅধিকার পরিষদ,
ব্যবসায়ীদের পরিষদ,
গণঅধিকার পরিষদ,
চালক ভাইদের পরিষদ,
গণঅধিকার পরিষদ,
কৃষক ভাইদের পরিষদ,
গণঅধিকার পরিষদ,
শ্রমিক ভাইদের পরিষদ,
গণঅধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
তোমার আমার পরিষদ,
সারা বাংলায় একই সুর,
নেতা মোদের ভিপি নূর,
নেতা আমাদের ভিপি নূর,
সারা বাংলায় একই সুর,
তোমার আমার পরিষদ,
গণঅধিকার পরিষদ।
মার্কা
আছে।
মার্কা
তেরাক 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 তেরাক।
চালক ভাইদের, শ্রমিক ভাইদের, তালে তালে সবার।